মেগা নিলামের কয়েক ঘন্টা আগেই বড় চমক দিল শাহরুখ খান, যেখানে আর মাত্র কয়েক ঘন্টা অতিক্রম হলেই অনুষ্ঠিত হবে মেগা নিলাম, আর তারই আগেই বড় চমক দিল শাহরুখ খান, যেখানে kkr দল 5 দুর্দান্ত প্লেয়ারকে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, যেখানে নিলামের কয়েক ঘন্টা আগেই নতুন পরিকল্পনা নাইট শিবির, যেখানে এদেরকে নিলে কিন্তু সবাই অবাক হয়ে যাবে, কারণ এই 5জন প্লেয়ার যদি kkr দলে চলে আসে তাহলে kkr দলটি আরও খুবই ডেঞ্জারাস হয়ে উঠবে 2024-এর থেকেও। তাহলে কোন এই 5জন দুর্দান্ত প্লেয়ার যাদেরকে নেওয়ার জন্য এক নতুন পরিকল্পনা তৈরি করেছে kkr দল? এই ভিডিওতে তোমাদের জানাবো যে kkr দল কোন 5 দুর্দান্ত প্লেয়ারকে দলের সাথে যুক্ত করার জন্য মরিয়া হয়ে উঠেছে অকশনের প্রায় কয়েক ঘন্টা আগে, যেখানে কি রয়েছে নতুন পরিকল্পনা সম্পূর্ণ তথ্যই জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক নতুন পরিকল্পনা তৈরি করে কোন 5জন প্লেয়ারকে দলের সাথে যুক্ত করার জন্য মরিয়া হয়ে উঠেছে নাইট রাইডার্স টিম। তাই এই ভিডিওতে এরপর একে একে দেখে নেব যে কোন এই 5জন দুর্ধর্ষ প্লেয়ার যাদেরকে নেওয়ার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে ও নতুন পরিকল্পনা নিলামের কয়েক ঘন্টা আগে। যেখানে এই লিস্টের প্রথম স্থানে রয়েছে জস বাটলার, যেখানে জস বাটলারকে kkr দল IPL 2025-এর জন্য নিজের দলের সাথে যুক্ত করার জন্য মরিয়া হয়ে উঠেছে, যেখানে জস বাটলারকে কিন্তু যে কোনো মুহূর্তে নিজের দলের সাথে যুক্ত করবে kkr টিম, যেখানে বাটলারকে একজন উইকেট কিপার, ওপেনার ব্যাটসম্যান ও ক্যাপ্টেন হিসেবেও দেখতে চাইছে বলে শোনা গিয়েছে, যেখানে বাটলারকে কিন্তু আগামীকাল নিজের দলের সাথে যুক্ত করবে বলে শোনা যাচ্ছে, যেখানে বাটলারকে দলের সাথে যুক্ত করতে হলে তার ওপরে প্রায় 14 কোটি মতো খরচ করতে হবে। তার পাশাপাশি এই লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে কাগিসো রাবাডা বলে শোনা গিয়েছে, যেখানে IPL 2024-এ kkr দল মিচেল স্টার্ককে প্রায় 25 কোটি টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছিল, তবে তার পারফরম্যান্সের খারাপের কারণে তাকে বিদায় জানিয়েছে। তবে এরপর একজন ভালো বিদেশি ফাস্ট বোলার হিসেবে রাবাডাকে দেখতে চাইছে নাইট শিবির, যেখানে আগামীকাল অকশনে রাবাডার ওপরে প্রায় 10 কোটির মতো খরচ করে তাকে নিজের দলের সাথে যুক্ত করবে বলে শোনা গিয়েছে, যেখানে রাবাডা কিন্তু kkr টিমের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠবে 2025-এর জন্য। তার পাশাপাশি এই লিস্টের তৃতীয় স্থানে রয়েছে রাহুল ত্রিপাঠী, যেখানে kkr দলের বহু পুরনো প্লেয়ার রাহুল ত্রিপাঠীকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসবে নাইট শিবির, যেখানে রাহুল যদি kkr শিবিরে আসে তাহলে kkr টিমের মিডিল অর্ডারটি দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠবে। তারই জন্য আগামীকাল অকশনে রাহুলের ওপরে ঝাঁপিয়ে পড়বে শাহরুখ খান সহ পুরো নাইট শিবির, যেখানে এই রাহুল ত্রিপাঠীকে নিজের দলের সাথে যুক্ত করতে হলে kkr দলকে প্রায় 6 কোটি থেকে 8 কোটির মতো খরচ করতে হবে নাইট শিবিরকে। তবে এই রাহুল ত্রিপাঠীকে সহজেই নিজের দলের সাথে যুক্ত করতে পারবে। তার পাশাপাশি এই লিস্টের চতুর্থ স্থানে রয়েছে ভেঙ্কটেশ আয়ার, যেখানে ভেঙ্কটেশ আয়ার kkr দলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার। সে কিন্তু kkr শিবির হয়ে দুর্দান্ত পারফরম্যান্স করে, তাই কিন্তু তাকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসবে, এটি কনফার্ম, কারণ সে kkr দলের জন্য কত ইম্পর্টেন্ট প্লেয়ার সেটা আমরা সবাই জানি। যেখানে আইপিএলের নতুন নিয়ম বা মেগা নিলামের কারণে তাকে দল থেকে বিদায় দিতে বাধ্য হয়েছিল নাইট রাইডার্স, তবে এরপর তাকে auction থেকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসবে, যেখানে তাকে দলে ফিরতে হলে তার ওপরে প্রায় 8 কোটির মতো খরচ করতে হবে নাইট শিবিরকে। তার পাশাপাশি এই লিস্টের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে বা শেষ স্থানে তিনি হলেন হার্ষেল প্যাটেল, যেখানে আইপিএলে দুবারের মতো purple cap champion bowler Harshal প্যাটেলকে kkr দল নিজের দলের সাথে যুক্ত করবে বলে শোনা গিয়েছে, যেখানে হার্ষেল প্যাটেল তো বর্তমান সময়ের সেরা বোলার সেটা আমরা সবাই জানি, কারণ সে আইপিএলে দুর্দান্ত খেলে, তাই কিন্তু তাকে অবশ্যই নাইট শিবির নিজের দলের সাথে যুক্ত করার চেষ্টায় থাকবে আগামীকাল অকশনে। যেখানে হার্ষেল প্যাটেলকে দলের সাথে যুক্ত করতে হলে তার ওপরে প্রায় 8 থেকে 10 কোটি খরচ করতে হবে, তাই কিন্তু হার্ষেল প্যাটেলকে পেয়ে যাবে অবশ্যই, যেখানে ইডেনের পিচে হার্ষেল ভালো বোলিং করতে পারবে বলে মনে হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই হচ্ছে আজকের এই ভিডিও। এই হচ্ছে পাঁচজন প্লেয়ার যাদেরকে দলের সাথে যুক্ত করতে পারে আগামীকাল অকশনে kkr দল, যেখানে এই পাঁচজন প্লেয়ার যদি নাইট শিবিরে চলে আসে তাহলে দলটি দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠবে। যেখানে অনেক দিন পর পর কিন্তু ভিডিও আসছে এই চ্যানেলে, তার কারণ হচ্ছে কিছু ব্যক্তিগত ব্যাপারের কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। তবে আশা করছি যে এই অকশনের দিন থেকেই প্রতিদিন নিয়মিত ভিডিও আসবে। তাই এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।